কেউ কি রাঁধছো?
এই তো এখানে সাজনি দিয়ে এই তো মসুরের ডাল রান্না করব আজকে। আমরা যেভাবে যে ভাষায় কথা বলি সেইভাবে সেই ভাষাতেই কথা বলবো। এই তো এখানে সাজনি দিয়ে এই তো মসুর ডাল দিয়ে রানবো। আর এই তো এখানে বড় বড় আলু কেটেছি, আর সামান্য পরিমাণে এই মুরগির গোশ রান্না করবো, বুঝলা? আর তোমার বিটি দেখো কি করছে,
মেয়ের কি করছো তুমি?
কি অবস্থা করিস দেখো, সব পেঁয়াজ টিয়াজ ঢালি, দেখো পেঁয়াজ ঢালি পানির মধ্যে হাত তুলে বসে ঢাকা মাখা কি অবস্থা করেছে,
পানির মধ্যে হাত চুপড়াছো কেন?
কি বলবো তাহলে, খালি কাম বাড়াবে, খালি আর কাম বাড়াবি।
খালি করতে হয় না, ঠান্ডা লাগবে। সাজনির ডাটা খাবা তুমি?
আমরা সাজনির ডাঁটা রান্ধি, সাজনি ভালো করে কষাবো, কষানোর পর ঝোল দেবো, ঝোল দেওয়ার পরে যখন ঝোলটা বলক উঠবে তখন আমি মসুর ডাল দেবো, দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ পর নামাই নেবো।
হ্যাঁ,
তাহলে আমার মসুর ডাল দিয়ে সাজনি রান্না হয়ে যাবে। আমরা এভাবে মসুর ডাল দিয়ে সাজনি রান্ধি। আবার বেশি
সাজনির ঝোল ছাড়া ভাল লাগবে না,
তুমি ঝোল পছন্দ করো, কিন্তু আমি ঝোল পছন্দ করিনি, কারণ আমি বেগুন দিয়ে আলু দিয়ে সাজনির ডাঁটা দিয়ে পুরপুরি খেতে বেশি পছন্দ করি, কিন্তু তুমি খাও না বলে খালি ঝোলই খেতে হয়।
ঝোল খেলে পুষ্টি হতো।
তোমার তো গরু লান প্রতিদিন যদি সাজনি রান্ধতে দেওয়া হয় তাই তো খাবা, আমার অত পছন্দ না, তোমার খালি পছন্দ, তাই তো রাঁধছি। প্রতিদিন প্রতিদিন বাইপাস থেকে ব্যবসা করে আসবে আর সাজনি হাতে খেতে নিয়ে আসাই লাগবে, খা খা বিরক্ত ধরে গে।
মেরমা তুমি খাবা? মেরমা সাজনি খেলে শরীর ভালো থাকে।
আজকে তুমি সাজনি খাবা আর আমি খাবো এই যে এটা এটা মাংস খাবো, মাংস আমি খাবো।
মেরমা কি খাবা?
আমি মাংস।
হ্যাঁ, তুমি মাংস খাবা?
দাও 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 দাও, এটা পানি করো না।
পানি ইয়া করে না, পচে যাবে, পেঁয়াজ পচে যাবে, যে পেঁয়াজ পচে যাবে। ইরে আল্লাহ, পচে যাবে, কি করছে রে?
রান্নাঘরটা যখন খোলা ছিল ভালো ছিল, বাতাস লাগছিল রান্না করতে, কিন্তু এই ইয়া চট দিয়ে আবার ঘিরেছি, ঘিরে একদমই গরম লাগছে ইয়া রাঁধতে লেগে। আর এই দিক দিয়ে না ঘিরে তাহলে আবার বাতাস লাগছে, বাতাস লাগলে ইয়া জাল নেমে গেছে।
কেন গা
আবার
বিস্কুটটা কই?
সেন্টার ফুড কিনে দাওনি, বিস্কুট কিনে দিয়ে সব বিস্কুট খাবে না, সেন্টার ফুড খাবে।
ঠান্ডা খাইতে হয় না,
আর বিস্কুটটা তুমি খেলা তো লাও।
আমি খেলিব, দাও আমি খেলবো।
খাবো।
খাইল না,
খাবো।
এটা আমার সাজনি কষানো শেষ। এবার আমি ঝোল দিয়ে দিব।
সাজনি জল খেতে হবে, এত ঝাঁজ কেন?
গরীবের সংসার, গরিবের রান্নাঘর, সবার হয়তো পছন্দ হবে না, কিন্তু এটাই আমার কাছে অনেক। আর একটু ভালো করে কষানি। এটা আমার মাটির ঝাঁকনা।
খাও, এটি খাও, বিকালে যাবো, বিকালে আনতে যাবো মাজা।
মিহিরমার পিড়া, মিহিরমা এম দিয়ে লিখেছে, মিহিরমা নামের অক্ষর প্রথমে এম, তাই ওর বাবা বানিয়ে দিয়েছে পিড়া মিহিরমার। আমরা আসলে এটাকে আমাদের ভাষায় পিড়ি বলি, পিড়ি না বললাম। এটা কার পিড়ি বলো, বলো তোমার? তুমি এটাতে বসে রান্না করবা তাই? আমাদের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।